একটা ছেলে খালি পেটে রাস্তার আলোতে পড়ছে। কে জানতো সে বদলাবে পুরো বাংলা সমাজ? 1820 সালে মেদিনীপুরে জন্ম নেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। দারিদ্র্য জয় করে সংস্কৃত কলেজে পেলেন উপাধি বিদ্যাসাগর। তিনি বিধবাদের নতুন জীবন দিতে পাশ করালেন বিধবা বিবাহ আইন। নারীদের জন্য খুললেন বিদ্যালয়, বললেন, নারী শিক্ষাই জাতির উন্নতি। তিনি বাংলা ভাষাকে সহজ করলেন। তার লেখা বর্ণপরিচয় আজও শিশুদের হাতেখড়ির প্রথম বই। বিদ্যাসাগর মানে জ্ঞান, দয়া আর সাহস। তিনি প্রমাণ করেছেন, একজন মানুষই সমাজ বদলাতে পারে।
আমার ভিতর বাহিরে।